আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঘোড়ার চাকা বেঁধে শক্তি পরীক্ষা করা হচ্ছে তুলসীপুর হাটে। এভাবেই শক্তি পরীক্ষা করে তার দাম নির্ধারণ করা হয়। ঘোড়া কেমন লুট নিয়ে যেতে পারবে ঘোড়া গাড়ি করে, তার উপর নির্ভর করে ঘোড়ার দাম এবং ক্রয় বিক্রয় এভাবেই করা হয়। আর এই কাকু তো অনেকগুলা যাত্রী নিয়ে ঘোড়ার শক্তি পরীক্ষা করছে। অনেক সুন্দর ঘোড়ার হাট তুলসীপুর হাট, চাকা বেঁধে পরীক্ষা করা হচ্ছে এভাবেই। আরেকটি কাকু চলে আসছে ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য, রাউন্ড দিতেছে আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর ঘোড়া। যে ঘোড়া গাড়ির যে ঘোড়াগুলা, এগুলা ঘোড়ার নাম কি?
ঘোড়া ঘোড়া ঘোড়াই
না না, এই জাত আছে না, ঘুড়ি,
ঘুড়ি আছে, হ্যাঁ ঘুড়ি আছে, টাটু আছে, মাটি আছে।
ঘুড়ি টাটু, এগুলা ঘোড়ার নাম, মানে এগুলা জাত, এক একটা এক এক জাত। এই কাকু তো গর্তের ভিতর নামিয়ে দিল, দেখি গর্ত থেকে তুলতে পারে কিনা যাত্রী সহ, সেটাই পরীক্ষা করা হচ্ছে। তারপরও উঠে গেছে। অনেক শক্তি ঘোড়া। Bangladesh এর মধ্যে একটি মাত্র ঘোড়ার হাট তুলসীপুর হাট। এই হাটে প্রত্যেক বৃহস্পতিবার ঘোড়ার হাট অনুষ্ঠিত হয়। অনেক দূর দূরান্ত থেকে চলে আসে ঘোড়ার হাটে ঘোড়া ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য। এই কাকু তো রেসলিং ঘোড়া রেস দিতেছে, আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর রেসলিং ঘোড়া, খুব সুন্দর রেসলিং দিতে পারে ঘোড়া। আর ঘোড়া বস মানে কিনা তাই দেখা হচ্ছে, পরীক্ষা করা হচ্ছে।
এখন এমনি তো ধুলে উড়ে বাজারের মধ্যে ঘোড়ার টনটাবে।
এই ঘোড়ার হাটে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। বিশেষ করে এই ঘোড়ার হাটে যখন মানে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয় আরো বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দেখতে আসতেও পারেন, ঘোড়া না কিনলেও যদি আপনার মানে দেখার যদি ইচ্ছা থাকে তাহলেও আসতে পারেন।
ঘোড়ার হাটটা মানে কতদিন যাবত চলতেছে কাকু?
চল্লিশ পঞ্চাশ বছর ধরে তো এরকম।
চল্লিশ পঞ্চাশ বছর। দেখতে পাচ্ছেন এই ঘোড়ার হাটটা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর যাবত, তার মানে আমাদের মানে কত যুগ পেরিয়ে গেছে এই ঘোড়ার হাট। Bangladesh এর মধ্যে একটি মাত্র হাট
শ্বশুর বাজার,
তুলসীপুর হাট,
কলেজ মাঠ, ডিগ্রি কলেজ,
তুলসীপুর কলেজ মাঠ। এটি হচ্ছে তুলসীপুর ডিগ্রি কলেজ, জামালপুর সদরের ভিতরে একটি। অনেক ঘোড়া বেচাকেনি হচ্ছে।
প্রতি বৃহস্পতিবার।
প্রত্যেক বৃহস্পতিবার এই ঘোড়ার হাট অনুষ্ঠিত হয়। ঘোড়ার হাটে শক্তি পরীক্ষা করা হচ্ছে।